সুপ্রিয় দর্শক মণ্ডলী, খোলান কৃষিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে চুন দেখেই বুঝতেছেন আজকের ভিডিওতে আলোচনা করা হবে আসলে চুন, মাছ চাষের ক্ষেত্রে চুন আসলে কতটা গুরুত্বপূর্ণ, চুন আসলে পানিতে কি কাজ করে এবং চুন ছাড়া কেন মাছ চাষ করা সম্ভব নয়। তো পুরো ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। চলেন ভিডিও শুরু করা। তো শুরুতে কথা বলতে চাই আসলে চুনের কাজ কি। যেহেতু চুন এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, পুকুর প্রস্তুতি থেকে শুরু করে মাছ চাষের শেষ পর্যন্ত চুনের বিকল্প আসলে মাছ চাষে নাই। তো চুন চুন আসলে কি কাজ করে বা আমরা পুকুরে যে চুনটা প্রয়োগ করি আসলে এই চুনটা কি? তো চুনের রাসায়নিক সংকেত হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, যেটা আমরা পুকুরে প্রয়োগ করি। এটা ম্যাক্সিমামগুলোই হচ্ছে যেহেতু কার্প জাতীয় মাছ চাষ করি, চিংড়ি চাষের ক্ষেত্রে ডিফারেন্ট, কার্প জাতীয় মাছ চাষের ক্ষেত্রে হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, অর্থাৎ আমরা এটাকে পাথুরে চুন বলে থাকি। এটা আসলে কাজ কি? পুকুরে মাছ চাষের ক্ষেত্রে পানির একটা আদর্শ পিএইচ মান আছে, অর্থাৎ অম্লত্ব মান আছে, যেটা পুকুরের সাড়ে ছয় থেকে সাড়ে আট পর্যন্ত মাছ চাষের জন্য উপযোগী হিসেবে ধরা হয়। আমাদের শীতকালে যেটা হয় সেটা হচ্ছে পুকুরের পিএইচ এর মান কমে যায়, এই কারণে হচ্ছে শীতকালে মাছের মধ্যে ঘা আসে। পিএইচ এর মান যত কমে সেই পরিমাণ পুকুরের মধ্যে হচ্ছে ব্যাকটেরিয়া এবং ছত্রাক পানিতে দেখা যায় যদি পিএইচ এর মান কমে। এই কারণে হচ্ছে শীতকালে যেহেতু মাছ স্থবির অবস্থায় থাকে, ব্যাকটেরিয়া যদি পিএইচ এর মান কমে সেক্ষেত্রে হচ্ছে ব্যাকটেরিয়া মাছের মধ্যে ধরে এবং মাছের শরীরের মধ্যে লেগে বিভিন্ন ধরনের রোগ তৈরি হয়, বিশেষ করে ক্ষতরোগ। তো চুনের কাজটা কি? চুন আসলে পানিতে বিদ্যমান যে পিএইচ বা আদর্শ যে মান, পানি মাছ চাষের জন্য যে আদর্শ মাত্রা মান ধরা হয় পিএইচ, সেটা হচ্ছে ভারসাম্য বজায় রাখে বা আদর্শ মাত্রায় রাখে। অর্থাৎ অ্যাপ্রক্সিমেট সাড়ে ছয় থেকে সাড়ে আট পর্যন্ত হচ্ছে আদর্শ মাত্রা হিসেবে ধরা হয়। চুন প্রয়োগের মাধ্যমে হচ্ছে পিএইচ মানটা স্বাভাবিক হয়। তবে প্রয়োগ বিধির ক্ষেত্রে একটা বিষয় খুব গুরুত্বের সাথে দেখতে হবে, খুব বেশি প্রয়োগ করলে পিএইচ এর মান খুব বেশি বাড়তে পারে, তো সেক্ষেত্রে মাছের ক্ষতি হতে পারে বা মাছ চাষের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো আর কি কাজ করে চুন? চুন হচ্ছে পুকুরে বিদ্যমান যে গ্যাস আছে, বিষাক্ত গ্যাস, তলে যে বিষাক্ত গ্যাস আছে, এইটা হচ্ছে গ্যাস গ্যাসটাকে নিঃসরণ করে, অর্থাৎ পানিটাকে রিফাইন করে, শুদ্ধ বাংলা ভাষায় বলতে গেলে পানি পরিষ্কার করে। বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং ছত্রাক বা বিভিন্ন ধরনের অণুজীব যেগুলো হচ্ছে মাছের জন্য ক্ষতিকারক, এটার ব্যালেন্স রক্ষা করে। আপনি চুন প্রয়োগের সাথে সাথেই দেখবেন যে হচ্ছে পানি ঘোলাটে হয় বা হচ্ছে হালকা সাদার মতো হয়। এর কারণ হচ্ছে চুন বিক্রিয়ার মাধ্যমে, চুন পানিতে প্রয়োগের মাধ্যমে হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়, অর্থাৎ এর মাধ্যমে পানিতে যে বিভিন্ন ধরনের অণুজীব যেগুলো মাছের জন্য ক্ষতিকারক সেটা ধ্বংস করে এবং পিএইচ এর মানটা স্বাভাবিক করে। এছাড়া পুকুরের তলায় বিভিন্ন ধরনের বিষাক্ত গ্যাস যেমন হাইড্রোজেন সালফাইড বা অ্যামোনিয়া, সেটা নিঃসরণ করে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি করে, যা মাছ চাষের জন্য খুবই উপকারী। আমরা সকলেই জানি, যারা স্বাভাবিকভাবে মাছ চাষ করি সে সবাই জানি যে আসলে অ্যামোনিয়া বা মাছ ভেসে থাকার কারণ হচ্ছে বিভিন্ন ধরনের গ্যাস, বিষাক্ত গ্যাস, অর্থাৎ কাদা আপনার বেশি থাকলে সেক্ষেত্রেও এই গ্যাসটা সৃষ্টি হতে পারে। তো আপনার কাজ কি হবে বা চাষি হিসেবে আপনার কাজ হবে হচ্ছে চুন প্রয়োগ করা, এবং চুন প্রয়োগের মাধ্যমে তলা তলার যে বিষাক্ত গ্যাস সেটা হচ্ছে নিঃসরণ হয়। এছাড়া কি হয় যে হচ্ছে আপনার পুকুরের চুনের মধ্যে বিদ্যমান ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম পুকুরের তলার মাটিকে উর্বর করে, যেটা হচ্ছে আপনার পানির উপরের স্তর, অর্থাৎ তাপমাত্রার মাধ্যমে বা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে পানিতে ফাইটোপ্লাঙ্কটন এবং জিওপ্লাঙ্কটন উৎপাদন হয়, যেটা আপনার মাছ চাষের প্রাকৃতিক খাদ্য তৈরি করে। এই কারণে আপনি দেখবেন চাষি যারা চুন প্রয়োগ করেন, চুন প্রয়োগের দশ থেকে বারো দিনের মধ্যে পানি হালকা সবুজ হয়, অর্থাৎ পানির মধ্যে প্রাকৃতিক খাদ্য উৎপন্ন হয়, যা মাছ চাষের জন্য খুবই উপকারী। তো মূল বিষয় হচ্ছে আপনাকে চুন প্রয়োগ করতে হবে। যদি একদম চাষির ভাষায় বলি, সেক্ষেত্রে হচ্ছে আপনার চুন প্রয়োগের, আপনার পুকুরে চুন প্রয়োগের গুরুত্ব অপরিসীম। আপনি যদি চুন প্রয়োগ না করেন সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে। যেহেতু শীতকাল, আমি শীতকালীন বিষয় নিয়ে যদি অ্যাড করি এখানে, শীতকালের ক্ষেত্রে যেটা হয় যে মাছ হচ্ছে যে মল ত্যাগ করে বা নিচে যে মাছ খাওয়ার পর যে মলটা ত্যাগ করে, পানি যেহেতু কমে যায় শীতকালে, পানির লেভেল যেহেতু কমে যায়, সেক্ষেত্রে হচ্ছে পানি নষ্ট হইতে পারে, পানির দুর্গন্ধ ছড়ায় বা পানিতে বিভিন্ন ধরনের অণুজীবের সৃষ্টি হয়, পোকামাকড় তৈরি হয়, ব্যাকটেরিয়া তৈরি হয়, যেটা মাছের ক্ষতি করে। তো আপনাকে চুন প্রয়োগ করতে হবে। আপনি চুন প্রয়োগ করার সাথে সাথে আপনার পানি রিফাইন হবে। আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনি শীতকালে ডুবন্ত খাবার দেওয়া অ্যাভয়েড করবেন, কারণ এই সময়টা মাছ আসলেই কম খাবার খায়। মাছ যেহেতু কম খাবার খায় সেক্ষেত্রে হচ্ছে আপনার মাছের খাবার কমাই দিতে হবে। তো এই গেল চুনের বিষয়। এখন কথা বলবো হচ্ছে চুন প্রয়োগের বিষয়। চুন প্রয়োগের বিষয় খুবই সাবধান হইতে হবে। আসলে আনুপাতিক হারে আমরা একটা মাত্রা ধরি, যে মাত্রা আসলে চুন প্রয়োগ করা হয়, চুন প্রয়োগের মাত্রা। তো চুন প্রয়োগের মাত্রা মাত্রাটা এক একজন এক এক রকম বলে। তো আমার পার্সোনাল অভিমত অনুযায়ী উপজেলা যে মৎস্য কর্মকর্তা আছে তার কাছে চুন বা আপনার পানির পিএইচ মাপার জন্য হচ্ছে যে কিটগুলো দরকার সেগুলো আছে। তো আপনারা চাইলে এক জার পানি, আমি যেটা করি সেটা হচ্ছে এক জার পানি নিয়ে উপজেলা মৎস্য কর্মকর্তা বরাবর যাই, উনি টেস্ট করে বলেন যে পিএইচ কী লেভেলে আছে, তো সেই অনুযায়ী উনি চুন প্রয়োগ করতে বলেন। যেহেতু সকলের এই সুযোগটা থাকবে না বা এই সুযোগটা নাই, সেক্ষেত্রে আপনারা একটা আনুপাতিক হারে যদি ধরি, সেক্ষেত্রে প্রতি পানির গভীরতা যদি আপনার পাঁচ থেকে আট ফিটের মধ্যে হয়, সেক্ষেত্রে আপনি গড়ে শতকে এক কেজি করে চুন প্রয়োগ করবেন। এবং আপনার যদি পুকুরের হাইট বা গভীরতা তিন ফিট হয়, সেক্ষেত্রে আপনি হাফ কেজি হারে চুন প্রয়োগ করবেন। এটা হলো চুনের প্রয়োগ বিধি। তবে আপনাদের বেস্ট অপশন হচ্ছে, চুন প্রয়োগের বেস্ট অপশন হচ্ছে যদি আপনারা নিজেরা মৎস্য কর্মকর্তা বরাবর গিয়ে সেখান থেকে পিএইচ চেক করে ওনাদের নির্দেশনা অনুযায়ী চুন প্রয়োগ করেন। তো এই বিষয়গুলো মেনটেন করবেন। চুন প্রয়োগের বিষয়টা এরকম আসলে যে আপনি মাছ চাষের ক্ষেত্রে বছরে অ্যাটলিস্ট দুই থেকে তিন মাস পর পর একবার করে চুন প্রয়োগ করবেন। সেটা আপনার পানির গভীরতা এবং আপনার পানির অবস্থা দেখে। অনেক ক্ষেত্রে কী হয়, অধিক ঘনত্বে মাছ চাষ করলে পানি পানির পরিবেশ নষ্ট হয় বা পানির দুর্গন্ধ ছড়াইতে পারে, সেক্ষেত্রে আপনার চুন প্রয়োগ অত্যাবশ্যকীয় হয়ে দাঁড়ায় বা আপনার চুন প্রয়োগ করতে হবে এরকম অবস্থায় যায়। তো এই বিষয়গুলো মেনটেন করবেন। সকল চাষির সফলতা কামনা করছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।